হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে কোয়েল পাখির জন্য কোন কৃমি ওষুধটা সবচেয়ে ভালো। তো আপনি কৃমির ওষুধ বাজারে দুই এক দুই প্রকার পাওয়া যায়, একটা হচ্ছে পাউডার জাতীয় আর একটা হচ্ছে লিকুইড। তো আপনি যে কোনো একটা খাওয়াতে পারেন। তো বিশেষ করে আজকে হ্যাঁ একটা কৃমি পাউডার দেখাবো, মাত্র বিশ টাকা দাম দশ গ্রাম ওষুধের। এই দশ গ্রাম ওষুধ আপনি মিক্স করবেন সাত লিটার পানিতে, তারপর তিন চার ঘন্টা দিয়ে রাখবেন। তারপর খাওয়ার পর অবশিষ্ট পানিগুলি মানে ফেলে দিবেন, পরে নতুন পানি দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই peravet ওষুধটা আপনি খাওয়াবেন, এটা খুবই ভালো কাজ করে। একটা কোয়েল পাখি মারা গেল, বুঝলাম না কারণ কি। আজকে কয়েকদিন ধরে একটু কম খাবার খায় সব দিই, তো ঠান্ডাজনিত কারণে সম্ভবত মারা গেছে। তো আমি যেটা সন্দেহ করছি ওইটাই হতে পারে যে বুকটা এটার একেবারে মানে শুকায় গেছে আর কি। এটা কি সমস্যার কারণে হতে পারে? কারণ হচ্ছে ঠান্ডা লেগা যদি না খায় তাহলে হতে পারে, অথবা কৃমিজনিত সমস্যার কারণে এই সমস্যাগুলি হতে পারে। যেহেতু এই এগারোটা বাচ্চা আমি কিনে আনছিলাম, আমি কিনে আনার পরে কোনো কৃমি কোর্স করাই নাই। তো আজকে কিন্তু আমি এইগুলিকে কৃমি কোর্স করাই দিচ্ছি। তো কৃমি কোর্স বলতে কোনটা করাইবেন আপনারা? peravet এই কৃমিনাশক ওষুধটা খাওয়াতে পারেন কোয়েল পাখিকে। তো এটা মোটামুটি ভালো কাজ করে। তো কোয়েল পাখিকে যদি কৃমিনাশক না করান তাহলে কি কি সমস্যা হতে পারে? তো দেখতে পাচ্ছেন যে একটা পাখি মারা গেছে, সম্ভবত কৃমি কোর্স করায় নাই। এই যে বুকটা একেবারে মানে শুকায় গেছে, এই যে দেখতে পাচ্ছেন শুকায় গেছে, হাড়গুলি বেয়ে গেছে, একেবারে হালকা হয়ে গেছে এবং খাবার দাবার সম্ভবত খায় না অনেকদিন যাবৎ। তো অনেক সময় কোয়েল পাখি যদি কৃমি সমস্যা জনিত এই সমস্যাগুলি হতে পারে, অথবা ঠান্ডা জনিত সমস্যার কারণে কোয়েল পাখি অনেক সময় খায় না। আবার কৃমি থাকলে কিন্তু এই কোয়েল পাখির রুচি কমে যায়। তারপর হচ্ছে আপনার এই কোয়েল পাখির ডিম প্রোডাকশনটা কমে যাবে, এক হচ্ছে কৃমি থাকলে আরেক হচ্ছে ঠান্ডা লাগলে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আর বিশেষ করে কোয়েল পাখি দেখতে রোগাক্রান্ত মনে হবে। তার জন্য প্রতি তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই কোয়েল পাখিগুলিকে অবশ্যই কৃমি কোর্স করাতে হবে, সেটা হোক যে কোনো কৃমিনাশক ওষুধ। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।